সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের সমাজে একটি কথা মুখে মুখে প্রসিদ্ধ আছে যে সালাম যিনি দেন তিনি ৯০ নেকি পাবেন, আর যিনি সালামের উত্তর দেবেন তিনি ১০ নেকি প্রাপ্ত হবেন। এ ধরনের কোনো বর্ণনা মূলত খুঁজে পাওয়া যায় না। কাজেই এ ধরনের কথাগুলো একেবারেই ভিত্তিহীন কথা। এক্ষেত্রে আমরা সঠিক এবং নির্ভরযোগ্য যে বর্ণনাগুলো আছে সেগুলো অনুসন্ধান করে সেই মোতাবিক বলা যেতে পারে। এই প্রসঙ্গে সাইয়্যিদুনা ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে মুসনাদে আহমদ, আবু দাউদ শরীফ এবং তিরমিজি শরীফের একটি বর্ণনা রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলল, আসসালামু আলাইকুম। নবীজি বললেন, আশরুন। অপর একজন ব্যক্তি এসে বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নবীজি বললেন, ইশরুন। অপর একজন ব্যক্তি এসে বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবীজি বললেন, সালাসুন। এই বর্ণনা থেকে যা বোঝা যায় তা হলো যে আসসালামু আলাইকুম এ শব্দটি পর্যন্ত বললে ১০ নেকি, আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এতটুকু বললে ২০ নেকি, এবং আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু পর্যন্ত পুরো সালামটি বললে ৩০ নেকি পাওয়া যায়। তাহলে এক্ষেত্রে আমরা এই কথাটাই বলবো যা নির্ভরযোগ্য বর্ণনায় পাওয়া যায় যে আসসালামু আলাইকুম শুধু এতটুকু বললে ১০ নেকি, ওয়া রাহমাতুল্লাহ পর্যন্ত বললে ২০ নেকি, আর একেবারেই ওয়া বারাকাতুহু পর্যন্ত পুরোটা বললে ৩০ নেকি হবে। এক্ষেত্রে আমাদের উচিত পূর্ণ সালাম দেওয়াতে অভ্যস্ত হওয়া, যাতে ৩০ নেকির ভাগী হওয়া যায়। আল্লাহ পাক আমাদের সকলকেই সহি বর্ণনা মোতাবেক আমল করার তৌফিক দান করুন। আমিন।